আলহামদুলিল্লাহ, আমি বের হয়ে আসার পর থেকে অনেক ভালো চলতেছে আমার প্রিন্স কাট সেলুন। অ্যান্ড আমার যারা শুভাকাঙ্ক্ষী আছে সবাই আসতেছেন আমার এই প্রিন্স কাট সেলুনে। অ্যান্ড সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আসতেছেন আমার এই প্রিন্স কাট সেলুনে। আর যারা এখনও আসেন নাই তারা কিন্তু প্রিমিয়াম একটা সার্ভিস মিস করতেছেন। অবশ্যই অবশ্যই আমার প্রিন্স কাট সেলুনে চলে আসবেন যারা এখনও আসেন নাই। আসলে কিন্তু অনেক অ্যাডভান্স অ্যাডভান্স সার্ভিসগুলো পেয়ে যাবেন অ্যান্ড প্রিমিয়াম লেভেলের সার্ভিসগুলো পেয়ে যাবেন। আমাদের এখানে কিন্তু 400 টাকার প্যাকেজ থেকে শুরু হয়েছে প্যাকেজগুলো, 400, 700, 1300, 1500, 2000 এরকম করে আরও বাড়ছে আমাদের প্যাকেজের প্রাইসগুলো। তো 400 টাকার প্যাকেজে পেয়ে যাবেন আপনারা hair cut, hair wash, hair set up আর একটা ব্রাইটনিং ফেশিয়াল। আর 700 টাকার প্যাকেজে পেয়ে যাবেন hair cut, beard cut, hair wash, hair set up আর একটা advance brightening facial with lips care. আর 1300 টাকার প্যাকেজে পেয়ে যাবেন hair cut, beard cut, hair wash, hair set up আর একটা ন্যাচারাল ব্ল্যাক শাইনিং আর একটা advance brightening facial with lips care. তো এরকম আরও অনেক অনেক সার্ভিস আছে যেগুলো আপনারা আসলে আমাদের এই বই থেকে পেয়ে যাবেন। এই বইতে কিন্তু অনেক ভালো ভালো সার্ভিসের প্যাকেজগুলো আছে, আমরা প্যাকেজ তৈরি করে দিব আপনাদেরকে, কোনো সমস্যা নেই। আর অসংখ্য ধন্যবাদ ভাইয়া আসছে আমার এই সেলুনে। এই চ্যানেলটার ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই সবাই শেয়ার করে দিবেন আর ভিডিওটাতে কমেন্টস করবেন যে আমার সেলুনটাতে কে কে আসছেন আর কোথা থেকে দেখতেছেন আপনারা এই ভিডিওটা। তো এদিকে একটা বড় ভাই আসছেন যিনি হচ্ছে 1300 টাকার একটা প্যাকেজ নিয়েছেন, যেখানে আছে hair cut, beard cut, hair wash, hair set up আর একটা ন্যাচারাল ব্ল্যাক শাইনিং আর একটা অ্যাডভান্স ব্রাইটনিং ফেশিয়াল। সো ভাইয়ের হেয়ারটা কিন্তু রোদে থাকতে থাকতে, রোদে ঘোরাফেরা করতে করতে একটু একটু লালচে লালচে হয়ে গেছে, সেই জন্য আমরা হচ্ছে 1300 টাকার প্যাকেজটা ভাইকে সাজেস্ট করছি। অ্যান্ড এটার মধ্যে যে ব্রাইটনিং ফেশিয়ালটা থাকবে এটা কিন্তু একদম ত্বকের গভীর থেকে যে ময়লাগুলো আছে ওইগুলো রিমুভ করবে, ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস এগুলো রিমুভ করবে। সো আশা করি ভাইয়া একটা ভালো রিভিউ দিবে সার্ভিস নেওয়ার পর। এদিকে দেখছেন আপনারা আরও সার্ভিস নিচ্ছে মানুষ। এই হচ্ছে আমাদের শ্যাম্পু বেড, যেখানে হচ্ছে আমাদের ক্লায়েন্টদের শ্যাম্পু করে দিই, এখানে যত্ন সহকারে শ্যাম্পু করা হয়। আর এখানে হচ্ছে আপনার ম্যানিকিউর পেডিকিউরের সেট আপটা। এখানে বসে হচ্ছে যে আমাদের সম্মানিত ক্লায়েন্ট যারা ম্যানিকিউর পেডিকিউর করতে চায় তাদেরকে আমরা ম্যানিকিউর পেডিকিউর করিয়ে দিই। অ্যান্ড ম্যানিকিউর পেডিকিউর কিন্তু খুবই ভালো একটা জিনিস, আপনারা চাইলে কিন্তু করতে পারেন। এই নখগুলো একদম শাইনি হয়ে যাবে, একদম চকচক চকচক করবে, এত সুন্দর হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। হাতের আশেপাশে যত, নখের আশেপাশে যত মরা চামড়া আছে এগুলো রিমুভ করে দিবে, পায়ের নখের আশেপাশে যত মরা চামড়া আছে এগুলো রিমুভ করে আর নখটাকে একদম পালিশ করে একদম সুন্দর চকচকে তকতকে করে দিবে। সো আপনারা চলে আসেন আমার প্রিন্স কাট। তো এখানে আমার একটা সম্মানিত ক্লায়েন্ট বড় ভাই আছে, যিনি হচ্ছে 400 টাকার প্যাকেজ নিয়েছে, হেয়ার কাট শেষ, হেয়ার ওয়াশ শেষ, এখন হচ্ছে যে ওনার ব্রাইটনিং ফেশিয়ালটা নিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটা ভিউ আমাদের এই ফেশিয়াল রুম থেকে দেখতে পাবেন যমুনা ফিউচার পার্কে। অ্যান্ড যমুনার পার্কটা দেখা যাচ্ছে ওইখানে, যত এক্সাইটমেন্ট ভরপুর স্থানগুলো এখানে দেখা যাচ্ছে, যেগুলো আপাতত বন্ধ আছে। কিন্তু এটা হচ্ছে আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের নতুন পকেট গেটে, বসুন্ধরা রোডে, অ্যাপেক্স শোরুমের উপরে লিফটের 4 প্রিন্স কাট সেলুন। সো আপনারা আসলে কিন্তু এরকম একটা প্রিমিয়াম সার্ভিস পেয়ে যাবেন, প্রিমিয়াম একটা ভিউ দেখতে পাবেন। অ্যান্ড এখন হচ্ছে আমার জন্য আপনারা আসেন আমার প্রিন্স কাট সেলুনে, আমি চ্যালেঞ্জ দিতে পারি নেক্সট টাইম হচ্ছে সার্ভিস ভালো লাগার কারণে আসবেন ইনশাল্লাহ। আমাদের সেলুনটা যেহেতু নতুন, সেই জন্য আমরা হচ্ছে কিছু প্যাকেজ রেখেছি, 400 টাকার প্যাকেজ, 700 টাকার প্যাকেজ, 1300 টাকার প্যাকেজ। এগুলো খুবই রিজনেবল। এগুলো যদি আপনারা ভেঙে ভেঙে করতে চান, রেগুলার প্রাইসগুলোতে করতে চান, তাহলে 400 টাকার প্যাকেজের প্রাইস চলে আসবে আপনার 1500 টাকা, 700 টাকার প্যাকেজের প্রাইস চলে আসবে 2500 টাকা, 1300 টাকার প্যাকেজের প্রাইস চলে আসবে আপনার প্রায় 3000 টাকা। এরকম মানে এই প্যাকেজগুলো আমরা একদম শর্ট শর্ট করে একদম লাভ একদম সীমিত রেখে, লাভ ছাড়াই ধরতে গেলে লাভ না রেখে আমরা এই সার্ভিসগুলো দিচ্ছি, যাতে আমাদের কাস্টমারগুলো সার্ভিসটা কেমন এটা জানতে পারে, জানার জন্য। আর আমি এখন যে রুমটাতে আছি এটা হচ্ছে মাসাজ রুম, একদম ভিআইপি একটা রুম। ভিআইপি বলার কারণ আছে, এটা একদম সেপারেট রুম আমাদের প্রিন্স কাট সেলুনে। এই রুমটাতে আমরা হচ্ছে আমাদের ক্লায়েন্ট যারা অনেক হাড় ভাঙা পরিশ্রম করে, অনেক কষ্টে থাকে, মানে শরীরের ব্যথা এটা সেটা, তাদের জন্য এই রুমটা। তারা আসবেন অবশ্যই মাসাজটা ট্রাই করবেন, হট অয়েল মাসাজ। এটা ট্রাই করলে কিন্তু আপনার রক্ত চলাচল অনেক, সার্কুলেশন অনেক ভালো হবে অ্যান্ড শরীর অনেক রিল্যাক্স হয়ে যাবে, অনেক রিল্যাক্স হয়ে যাবে, খুব ভালো লাগবে। এটা খুবই উপকারী, আপনারা আসবেন মাসাজটা ট্রাই। এখন পর্যন্ত কোনো ব্যাড রিভিউ পাই নাই আমরা, সবাই আমাদেরকে বাহবা দিয়েছে অ্যান্ড সবাই আমার শুভকামনা করতেছে। কারণ আমি ছোট মানুষ, আমি চেষ্টা করতেছি অ্যান্ড আমার যা এক্সপার্টরা আছে সবাই অভিজ্ঞতা সম্পূর্ণ এক্সপার্ট, এক একজন 13 বছর, 5 বছর, 7 বছর এরকম কাজ করতেছে। আমার সেলুনটা নতুন হতে পারে, বাট এক্সপার্টরা নতুন না সবাই। আমার এই প্রিন্স কাট সেলুন 64 জেলায় হবে ইনশাল্লাহ। আমি চাই আমার এই প্রিন্স কাট সেলুন বাংলাদেশের সবাই চিনুক অ্যান্ড সবাই এই প্রিন্স কাট সেলুনের সুবিধা নিক, প্রিন্স কাট সেলুন থেকে সার্ভিস নিক, এটা আমি চাই। সো এটা নিয়ে অনেক বড় স্বপ্ন আমার আছে, যদি আপনারা সাপোর্ট করেন, আপনারা দোয়া রাখেন আমার জন্য, তাহলে অনেক দূর যেতে পারবো। আর যেহেতু হালাল কাজে নেমেছি, অবশ্যই আপনাদের সাপোর্ট পাবো, এটা আমি আশাবাদী। আর এই সার্ভিসটা কিন্তু আপনাদেরও খুব প্রয়োজন, কারণ নিয়মিত মানুষের চুল দাড়ি গজাতেই থাকে। প্রতি মাসে একবার যদি নিজেকে সময় না দেন তাহলে কীভাবে হবে? কারণ এত কষ্ট, এত হাড়ভাঙা পরিশ্রম কেন করেন? ভালো থাকার জন্য, সুস্থ থাকার জন্য, নিজেকে ভালো রাখার জন্য। সো নিজেকে ভালো রাখার জন্য যেহেতু এত পরিশ্রম করেন, মাসে একটা দিন নিজেকে দিবেন আর নিজের বিউটি রিলেটেড সার্ভিসগুলোর জন্য।